Travel with Sulagnaর একটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাতে দু একটা ছুটি ছাটা পেলেই কোনো রকম চিন্তাভাবনা না করে নিশ্চিন্তে বেরিয়ে পড়ুন, একটু ঘুরে আসুন। হাতে একদিন ফাঁকা থাকলে একদম কম বাজেটে পাশের রাজ্য উড়িষ্যার তিনটে স্পট আপনারা কিভাবে ঘুরবেন সেটা আজকের ভিডিওয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি সকাল নটার মধ্যে আপনারা পৌঁছে যেতে পারেন নিউ দীঘায়, তাহলে খুব সুবিধা হয়। সেখান থেকে একটা অটো বা টোটো বুক করে আপনারা তিনটে স্পট ঘুরে নিতে পারেন সহজেই। ভাড়া পড়বে মোট হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত। প্রথমেই চলে আসুন বাঙালির চিরপরিচিত স্পট talsari. আজকাল talsari তে সেরকম ভিড়ভাট্টা নেই বললেই চলে, সুতরাং নির্জনতাটা খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন। সকাল সাতটা সাড়ে সাতটা থেকে এখানে বোটিং শুরু হয়ে যায়। এলে অবশ্যই বোটিংয়ের মজা নিতে ভুলবেন না। সমুদ্র তট থেকে বোটে করে সামনের একটা অজানা দ্বীপে নিয়ে যাওয়া হয়। সেখানকার জল বেশ সবুজ এবং শান্ত জলের মধ্যে ছুটে বেড়ানোর মজাটাই আলাদা। এখানে প্রচুর লাল কাঁকড়াও রয়েছে। বোটিংয়ের ভাড়া পড়ে মাথাপিছু একশো টাকা করে। তবে হ্যাঁ, বোটিংয়ে যাওয়ার আগে অবশ্যই ব্রেকফাস্ট সেরে নিন সমুদ্র তটে। এখানে অনেক ছোটোখাটো দোকান পাবেন, যেখানে সকালের খাওয়া দাওয়া করে নিতে পারেন স্বচ্ছন্দেই। talsari তে একটু ঘোরাঘুরি করে চলে যান বিচিত্রপুরে। বিচিত্রপুর গেলে একদম সুন্দরবন টাইপ একটা ফিলিং আসবে। প্রচুর ম্যানগ্রোভ গাছ রয়েছে এখানে। এছাড়া ওই দ্বীপ পর্যন্ত যাওয়ার যে জলপথ, তার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা এক কথায় বলতে গেলে অনবদ্য। এখানে টিকিট কাউন্টারের পাশেই কয়েকটা দোকান রয়েছে, সেখানে আপনারা লাঞ্চ সেরে নিতে পারেন। তবে এখানে সাধারণত দেড়টা বা দুটো থেকে বোটিং শুরু হয়। আসলে জোয়ার আসা যাওয়ার ওপর সময়টা নির্ভর করে। এখানে নৌকো বুক করে যেতে হয়, তবে যেহেতু অনেকেই যান তাই শেয়ারে নৌকা পেয়ে যাবেন। আমাদের পড়েছিল মাথা পিছু দুশো টাকা করে। জলের মাঝখান দিয়ে জলের বুক চিরে যখন বোটটা যাবে, সেই যে অনুভূতি, সেই অনুভূতিটা এখন মুখে বলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আর সত্যি কথা বলতে কি, আমাদের চোখের থেকে বড় ক্যামেরা তো আর কিছুই নেই। ওখানে তো পৌঁছে গেলাম, পৌঁছে যাওয়ার পর এবারে দ্বীপের মধ্যে একটু ছুটা দৌড়া করে তারপরে দোলনা টোলনা লাগানো আছে, সেখানে দুলে টুলে তারপরে একদম মন খুশি হয়ে তারপরে ফিরলাম। তবে হ্যাঁ, ওখানে ছিলাম অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা মতো ওখানে আমরা ছিলাম।
তো যাই হোক, গিয়ে যেটা একটা জিনিস আমার চোখে পড়লো সেটা হচ্ছে আমরা কোনো জায়গাকেই বাদ রাখছি না, যেখানে যাচ্ছি আমরা প্লাস্টিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে আসছি। এখানে কিন্তু অনেকে বনভোজনও করতে যান, মানে পিকনিক করার একটা খুব সুন্দর একটা পরিবেশ। তবে ম্যানগ্রোভ গাছ যেহেতু আছে, আমি বলবো যে গাছগুলোকে সংরক্ষণ করা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই অবশ্যই যারা এখানে বেড়াতে যাচ্ছেন বা পিকনিক করতে যাচ্ছেন তারা দয়া করে প্লাস্টিকগুলো এখানে এভাবে ফেলে আসবেন না। তো এই যে হচ্ছে ম্যানগ্রোভ গাছ, ম্যানগ্রোভ গাছের এই শিকড়গুলো দেখুন মাটির মধ্যে গিয়ে আবার তারা অক্সিজেন নেওয়ার জন্য মাটির ওপরে মুখ বাড়িয়ে আছে। এগুলো দেখার জন্যই মানুষজন এই বিচিত্রপুর দ্বীপে যান। তবে শুনেছিলাম বিচিত্রপুরে প্রচুর লাল কাঁকড়া পাওয়া যায়, কিন্তু সেরকম কিছু আমার চোখে পড়েনি। মানে মানুষের আসা যাওয়া এখানে এত বেড়ে গেছে যে লাল কাঁকড়াটা যে যার মানে বাড়ির মধ্যেই থাকে আর কি, গর্তের মধ্যে থাকে, গর্ত থেকে খুব একটা হয়তো বেরোয় টেরোয় না। তো যাই হোক, আপনারা বিচিত্রপুর যান, বিচিত্রপুরে গিয়ে যদি দেখেন যে দুপুরের পর বোটিং শুরু হবে বলছে, তখন আপনারা চলে যান তিন নম্বর স্পটে। তিন নম্বর স্পটটা কি দাঁড়ান এক্ষুনি আপনাদেরকে বলছি। এখান থেকে না চোদ্দ পনেরো কিলোমিটার দূরে একটা শিব মন্দির রয়েছে। শিব মন্দিরটার নাম হচ্ছে ভূষণ্ডেশ্বর শিব মন্দির। এই শিব মন্দিরটা এশিয়ার লার্জেস্ট শিবলিঙ্গ হিসেবে পরিচিত। মানে অনেকেই বলেন যে এই শিবলিঙ্গটা নাকি এত ভারী, বড় বড় ক্রেন এনেও এটাকে ওই জায়গা থেকে সরানো যায়নি। তো অনেকে বিচিত্রপুরে এসে কিন্তু এটা মিস করে যান, তাদেরকে আমি বলবো অবশ্যই এখানে যান। এর সঙ্গে নানান পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে। এটা ওড়িশার কুম্ভীরগড়ি এলাকায় অবস্থিত, তাই বিচিত্রপুর আসলে অবশ্যই এই শিবলিঙ্গটা দেখে যেতে আপনারা ভুলবেন না। তবে সবটাই নির্ভর করবে সময়ের ওপর। টাইমটাকে যদি একটু ম্যানেজমেন্টে নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন প্রত্যেকটা স্পট আপনারা সুন্দরভাবে ঘুরে নিতে পারছেন। যদি বিচিত্রপুরে বোটিং আগে হয়ে যায় তাহলে ভূষণ্ডেশ্বর শিব মন্দিরে পরে যান। আর যদি বোটিংয়ের জন্য কিছুটা সময় থাকে, মানে টিকিট কাউন্টারে কথা বলে আপনারা জানতে পারেন যে কিছুটা সময় হাতে আছে, ঘন্টা দুয়েক লাগবে কিন্তু, তাহলে টিকিটটা কেটে নিন, তারপরে আপনারা ওই শিবলিঙ্গটা দেখতে চলে যান। ফিরে এসে লাঞ্চ করুন, লাঞ্চ করে তারপরে বোটিং করুন। আর এই মন্দিরে গেলে কিন্তু আপনারা পুজোটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আর কি একদম সমুদ্র তটের পাশ দিয়ে ছোটাছুটি করতে করতে মানে আনন্দ টানন্দ করে তারপরে বাড়ির পথে রওনা দিন। একদম একদিনের জন্য এটা একদম একটা পারফেক্ট একটা ব্যাপার হবে বলে আমার মনে হয়। অন্তত আমি সেভাবেই ঘুরেছি। আপনাদের যদি মনে হয় তাহলে অবশ্যই আপনারা যেতে পারেন। হাতে যদি অল্প কোনো সময় থাকে, একটা মাত্র দিন, তাহলে আপনারা হয়তো ভাবছেন যে একটু তাড়াহুড়ো হয়ে যায়, কিন্তু একদিনে সুন্দরভাবে আপনি এই তিনটে জায়গা কভার করে নিতে পারেন। আশা করছি কোনো অসুবিধা হবে না। আর খরচটা তো মোটামুটি আমি ধারণা দিলাম, খুব বেশি আসবে না। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। Platform is open to all, so please comment.